তো দেখেন, সবজি হিসাবে ব্যবহার করে আনাজ কলা। আর এই যে একটা লাইন দেখতেছেন, এই একটা লাইন, এই একটা, আর এখানে আরেকটা আছে, এই একটা, এই যে এই দুইটা লাইন আছে হইল গা আর সবরি কলা, সবরি কলা। আর এই যে যে একটা লাইন দেখতেছেন, এই দুই পদের কলা গাছ তো ওই করে উড়াইতে হবে, এটা ভিডিও করে নেবেন। খায় এটি হলো সবরি কলা, ওটি হলো আনাজ কেলা। কেলার বুক কত উড়াইছি এখান থেকে আসলে বাগান করার জন্য। এগুলো আছে সবরি কলা, আর এগুলো আনাজ কলা। যাই হোক, গাড়ি তুলে নিয়ে যাবো আর কি। পুরো পাওয়াই দিবি না।
ওয়াসিম, কলা গাছ বিক্রি করলাম পার পিস একশো টাকা করে।
লাভ হয়েছে।
সব করে নিতে পারবো না,
আশা করা যায়, আবার কষ্ট হলে নিয়ে যাবো।
ভ্যান ডাক দাও।
ওই কটা উড়েছে, ওই এক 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 ওই কটা পরে উড়ে, ওই পাশে উড়ে, ওই কটা উড়ে
এরুটা ওই না দেন।
না
এটা
লোক চিহ্ন দিতেছে। তো যাই হোক, এই হলো কলা গাছটি। আর এইসব ছবি থেকে উঠানো হয়েছে, এইসব জায়গা থেকে, ওই বাড়ি থেকে আমি আসলে নিলাম। বায়ুর সাথে সহযোগিতা করলো। আর এই লোকে ব্যান ভরে নিয়ে যেতেছি আসলে। হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান, চলে যাবো।
এই শেষ না?
আরেকটা আছে।
হ্যাঁ।
এই আমরা নিয়ে যাইতেছি প্যান ভরে। তো এই যে নিয়ে আইছি কলা গাছ, আর এগুলো নিমু এই জায়গায়। এই যে গাছ লাগাইছি দেখা যায়, এখানটাই লাগানো হইব। হ্যাঁ জি, কি এখানে হো, এখানে হো, এদিকে আসো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। তো ফাইনালি ফাইনালি আমি কলা বাগানটা কমপ্লিট করতে পারছি। আপাতত অর্ধেক কলা বাগান কমপ্লিট হয়েছে, বাকি অর্ধেক হয়তো পরবর্তীতে করব। তো আজকে দেখছেন পুরা দিন বৃষ্টির ভিতরে আসলে ভিজা ভিজা আর কি কলা গাছগুলো আমরা সংরক্ষণ করছি সংরক্ষণ করছি। আর কলা বাগান এই যে যাইতেছি, এখানে লাগানো হয়েছে। তো মূলত এই জায়গায় আসলে এই বাগান, মূলত এই জায়গাটা আসলে পরিত্যক্ত একটা জমি। আমি এসব বেশ কিছু চাষা বেশ কিছু জিনিসের চাষাবাদ করার চেষ্টা করছি, আসলে হয় না এখানে। তো পরে ভাবলাম যে আসলে কলা বাগান করি, কারণ কলা বাগাতে এখানে ততটা ক্ষতি নাই। হয়তো কলা গাছের দুই যে যে মাঝের যে দূরত্ব দেখা যায়, এই দূরত্বে হয়তো পেঁপে গাছ লাগাবো। আর এই দেখেন কলা গাছগুলো লাগাইছি, এই একটা লাইন, এই এক লাইনে দশ পিস কলা গাছ আছে। এটা মোটামুটি এটা আনাজ কলা, আসলে বিশেষ করে মানুষ তরকারি খায়, যেটা সবজি হিসাবে ব্যবহার করে আনাজ কলা। আর এই যে একটা লাইন দেখতেছেন, এই একটা লাইন, এই একটা, আর এখানে আরেকটা আছে, এই একটা, এই যে এই দুইটা লাইন আছে হইল গা আর সবরি কলা, সবরি কলা। আর এই যে যে একটা লাইন দেখতেছেন, এইটা এটা হচ্ছে কবরি কলা। তো এটা আমি মোটামুটি আগে লাগাইছিলাম। আর এগুলো ওই বাকি যে তিন লাইন আছে, এই তিন লাইন আজকে লাগানো হয়েছে।
তো যাই হোক, জমিটা দেখেন অনেক ঘাস হয়েছে। এখানে কিন্তু আমি পালং শাক, মেথি শাক, তারপরে ধনিয়া পাতা এগুলো চাষ করছিলাম। আসলে এগুলো হয় নাই কিছু এখানে। আর এই পাশের জমিটা এই যে জয়নার আবাদ করছে, তো হয় নাই কে কিছু। তো এই জন্যই আমি কলা চাষ, কলার আসলে বাগান করলাম, দেখি কলা বাগানে আসলে স্বাবলম্বী হওয়া যায় কিনা। আর যেই দেখেন মোটামুটি, তো যাই হোক, আসলে চেষ্টা করতেছি দেখি কি হয়। আসলে জমি এইভাবে ফালাই রেখে তো আসলে লাভ নাই কে, তো এই জন্যই। আর কলা গাছের এই যে যেই গ্যাপটা দেখা যাইতেছে, এই গ্যাপটায় মোটামুটি মাটি, গ্যাপে থেকে মাটি দুই পাশে আসলে গাছের গড়ে দিব, আর মাঝে একটা কেলের মতো বানাবো। তিনটা তিন তিনোটা লাইনে এরকম করবো আর কি। মোটামুটি চারটা লাইন হয়েছে। তো তিন পদের কলা চাষ করলাম এখানে, একটা কবরি কলা আর একটা সবরি কলা আর একটা হইল আনাজ কলা। তো যাই হোক, এক একজনে হয়তো এক এক নামে এগুলো পরিচিত হইতে পারেন, তো আমরা মূলত এই নামে পরিচিত। আর এখানে দেখেন এই যে এখানে এটা দুন্দুল গাছ। আর এই জানলাটা মোটামুটি আমি হইল গা ইয়ের জন্য, এই কি বলে লাউ গাছের জন্য বানাইছিলাম। আসলে লাউ হয় নাই সেরকম। আর এই দেখেন এটা, এটা হইল গা, এটা হইল গা চাল কুমড়া, চাল কুমড়া গাছ। তো দুন্দুল গাছ লাগাইছিলাম ওই সময় প্রচুর ই ছিল, খরা ছিল, মানে রৌদ্র ছিল, এই জন্য সব গাছ আসলে বাঁচে নাই কে। পরবর্তীতে আবার গাছের গোড়ে একটা করে চাল কুমড়ের দানা লাগাই দিছিলাম। তো এটা কিছু কিছু হয়েছে, কিছু কিছু মারি গেছে। তো এটা ফিউচারে এই জায়গাটাও আসলে দেখি কলা গাছ লাগাই ফেলাইবো আর কি। এটাও এই যে এই চাষটা ধুন্দুলা চাল কুমড়ের চাষটা উঠলেই তারপরে আসলে এটা করব। আর এই যে গাছগুলো দেখতেছেন এই যে কিনার দিয়ে, এগুলো আমাদের এই গাছ। আর ওই যে সামনে দেখা যাইতেছে ওই যে ওখানে ওইটুকু ওডি।
তো যাক, আসলে কলা বাগানের আসলে পদ্ধতি তো এরকম জানা নাই কে, তবে মাটি দিয়ে দিব, তারপরে হয়তো বাঁচলে কিছু সার প্রয়োগ করব। আর কারো যদি কোনো অ্যাডভাইস থাকে অবশ্যই জানাইবেন, আসলে কেমনে করলে সবচেয়ে সুবিধা হইব আর কি। যাই হোক, কিছু কথা শেয়ার করলাম। আর এগুলো মূলত আমাদের পুরানো গাছ, এগুলো কাইটে ফেলার পরিকল্পনা আর কি। তো দেখা যায় কিছু কিছু গাছ আছে এখনো যে ভালো, এই জন্য রাখছি। আজকে কিছু কাইটা ফেলাইছি আমি এখান থেকে। এই যে এখানে আগে আমার আব্বাই জীবিত থাকতে আব্বাই আসলে এখান দিয়ে কিছু কলা গাছে রোপণ করছিল, তারপরে এখান থেকে অনেক কলা খাইছি আমরা। আর আজকে না অনেক দিন হয়েছে। আর এখানেও আমি এক সময় এই পুরা আম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, তারপরে হইল গা কি বলে লিচু গাছ লাগাইছিলাম। আসলে সেগুলো হয় নাই কে, একটা একটা হয়েছে, পরিচর্যার অভাব ছিল, আব্বাই পর্যাপ্ত সময় দিতে পারে নাই কে। কয়েকটা গাছ আছে আর যে বাকি জায়গা খালি হয়ে গেছে গা। তো দেখি নগদে আমি কিছু আসলে করব। এ দেখেন আমি অলরেডি।